So hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে যারা ইভেন সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে চাচ্ছ, তো তাদের কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। অর্থাৎ যারা সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার দিবে, তো তাদের কিন্তু যে এক্সামের জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে গেছে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলে তোমাদের এখানে দেখো, apply online to external theoretical and sessional examination for the student of diploma in engineering and technology। তো এখানটা যদি তোমরা ক্লিক করো, তো এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা চাওয়া হয়েছে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করছি। তো তোমরা তোমাদের নিজেদের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা এখানে পুট করে দেবে। তো এখানটা দেখো রেজিস্ট্রেশন নাম্বারটা পুট হয়ে গেল। দেন হচ্ছে আমি সার্চ যদি করি, তাহলে কিন্তু এখানটায় যে নাম সহ সেখানটা কিন্তু এখানটা তোমার পুরো পার্সোনাল ডিটেলস চলে আসবে, ঠিক আছে। দেন হচ্ছে এখানটা আমি I agree করলাম। করার পরে এখানটায় তোমাদের যে ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার, তোমরা যেই সেমিস্টার হয়ে থাকো না কেন, মানে যদি তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সাম বাকি থাকে তাহলে এখানে দেখো আড়াইশো টাকা দেখাচ্ছে, দেড়শো টাকা দেখাচ্ছে, এবং সিক্স সেমিস্টার রেগুলার এক্সামের জন্য আড়াইশো টাকা দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানটা তোমাদের সেখানটা মোবাইল নাম্বার সেখানটা ইনপুট করতে হবে। তো আমি এখানটা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানটা আমি মোবাইল নাম্বারটা এখানটা ইনপুট করে দিচ্ছি এবং ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেন হচ্ছে সাবমিট টু পে যদি আমরা করি, তাহলে দেখতে পারছো যে এখানটায় কিন্তু তোমাদেরকে পে অপশানে দেখাচ্ছে টোটাল হচ্ছে চারশো টাকা। এই কারণে এখানে চারশো টাকা দেখাচ্ছে যে তোমাদের যে প্রসেসটা আছে, এই প্রসেসটার মধ্যে তোমাদের যদি আগের সেমিস্টারে যদি তোমাদের ব্যাক থাকে, তাহলে সেই ব্যাক এক্সামের জন্য কিন্তু তোমাদের এই টাকাটা কাটা হবে। তো এখানে যদি ইউপিআই অপশানে করি, তাহলে সাবমিট টু পে ফিস যদি আমরা করি, তাহলে এখানে দেখতে পারবো যে এখানটায় কিন্তু ইউপিআই ইউপিআই সাহায্যে কিন্তু তোমাদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা কিন্তু তোমাদের এখানে কার্ড কেটে নেবে। এবং প্রসেস নাও যদি করি, তাহলে এখানে দেখো সময় দিচ্ছে এখানে ইউপিআই করার জন্য। তো এইভাবে কিন্তু আমরা ফুল প্রসেসটা করব। যদি কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু একটা প্রিন্ট আউট বেরোবে, সেই প্রিন্ট আউটটা কিন্তু আমরা বের করে নেব, ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও যে কীভাবে পুরো প্রসেসটা করতে হবে। আর যদি তোমাদের অনেক কারো পেমেন্ট করার পরে সেই প্রসেস যদি কমপ্লিট না হয়, তাহলে সেটার স্ক্রিনশট তুলে কিন্তু তোমাদের ওয়েবসাইটকে কাউন্সিলকে পাঠাতে হবে। তো সেই জন্য বলছি যে যদি তোমাদের মনে হয় টাইম আছে, তো এক দুই দিন পরে করো, তো কোনো অসুবিধা নেই সেটার জন্য। এবং ফুল প্রসেস ঠিক মতো করবে, যাতে তোমাদের যে ব্যাক যে মানে সাপ্লি যে সাবজেক্টগুলো আছে, সেই সাবজেক্টগুলো যাতে তোমরা খুব সহজে আর কি এক্সামগুলো দিতে পারো বা রেগুলার যে এক্সাম সেই এক্সামটা ঠিক মতো দিতে পারো। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.